হচ্ছে সেলিব্রিটি ক্রিকেট লিগ, একটা মেয়ে বল করছে, ওর নাম জানি না যদিও। ব্যাটসম্যান হচ্ছে জেফার, নন স্ট্রাইকার ব্যাটসম্যান হচ্ছে সাবিলা নূর। এই যে দৌড়ে আসলো, এক রান নিয়েছে। যা একটা ফিমেল, আরও আর একটা ফিমেল আছে, মেবি ওনার নাম আনিকা, সিঙ্গার, উনি গান করে। ওকে, সো এখন সাবিলা নূর ব্যাটিংয়ের জন্য প্রস্তুত। বলার দৌড়ানো শুরু করেছিল কিন্তু সাবিলা নূর প্রস্তুত না। রান আউট যেটা হয়েছিল এটা ওই মেয়েটা মানে জেফার আউট হয়ে গিয়েছে। এখন আমাদের মেহজাবিন আপু নামলেন। নন স্ট্রাইক প্রান্তে মেহজাবিন চৌধুরী, স্ট্রাইকে হচ্ছে সাবিলা নূর। বলার প্রস্তুত, দৌড়ে আসতেছেন, দেখে কি হয় এই বলে, এবং ওর no ball, umpire call no ball, but stump bowled হয়েছিল কিন্তু নো বল হয়েছে। ডাক নো, ফ্রি হিট। পরবর্তী বল, বলার বল এগেন নো, ওকে, আবার ফ্রি হিট। পরের বল হোয়াইট, সাবিলা নূর আপু দেখে শুনে বলটা ছেড়ে দিয়েছেন, হোয়াইট। নন স্ট্রাইকে রয়েছে আমাদের মেহজাবিন চৌধুরী, মেহজাবিন আপু। পরবর্তী বল এবং হোয়াইট এবং বাই চার, বাহ বাহ বাহ, এগেন হোয়াইট। দেখে বলার দৌড়াচ্ছেন, বল করেছেন, সাবিলা নূর আপু মেরেছেন, চার হওয়ার সম্ভাবনা কিন্তু না, মেহজাবিন চৌধুরী দৌড়ে রান নিয়েছেন এক রান। অনেক এক্সাইটেড, অনেক এক্সাইটেড, সুন্দর আছে, অনেক লাফাচ্ছে এবং পাশে টিম এক্সপ্রেশন, টিম অনেক সাপোর্ট দিচ্ছে। সো let's next বল, দেখি মেহজাবিন কি করে। ও not out, not out.
আগে হাত ঢুকাই দিছে, হাত ঢুকাই দিছেন আপনি।
পরবর্তী বল, পরবর্তী বল দেখা যাক কি, হোয়াইট। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খেলাটা, এটা হচ্ছে সেলিব্রিটি ক্রিকেট লিগ। ইতিমধ্যে এখানে মাঠে খেলছে হচ্ছে আমাদের মেহজাবিন চৌধুরী এবং সাবিলা নূর। আছে পরবর্তী বল দেখি কি হয়। ও ওকে।